তো কষ্ট না যেন কত জল ধরে বেঁধে মেরেছে আমাকে। এখন অনেকক্ষণ পরে করে ঠিক হবে আমার শরীরটা।
রাখবো এগুলো এখানে রাখবো।
মায়ের ওইখানে রাখো। আহ আহ কি গো মা, কেমন করলে খুলে যাচ্ছে তো।
বড় চুল তো
বড় চুলে আরো সুবিধা হবে তো তাহলে।
হ্যাঁ, অতটা পারি না তো।
মা সবাইকে সব কিছু বলেছে তো?
হ্যাঁ হ্যাঁ।
তোমাদের কাজগুলো বলে দিয়েছে তো?
হ্যাঁ, বলেছে কাটান করতে হবে।
খাওয়া দাওয়াটা মানে মা ভোগরাগ মানে দিয়েছে, সবাইকে দিয়েছে তো? একটু আমাকে একটু করো, সময় দাও মা, বাবা কষ্ট হচ্ছে খুব শরীরে।
না, ঠিক, একদম ঠিক আছে। না না, ঠিক আছে।
তুমি নড়ছো?
বাবা তোমাকে করেছে তো? বাবা তোমাকে করে দিয়েছে তো মা?
হ্যাঁ
হ্যাঁ করে দিয়েছে বাবাকে?
হ্যাঁ,
তোমাকে?
হুম।
আর তোমাকে করে দিয়েছে?
সবাই বলেছে।
আমাকেও বলেছে কাটান করাতে হবে।
আচ্ছা তোমারটা একটু করেছে
কাটান করাতে হবে বলেছে।
কাটান করা।
তুমি বড় চুল আমি বাঁধতেই পারছি না, তুমি বাঁধো।
দাও। আসলে কিছুক্ষণ পরে আবার ঠিক হয়ে যাবো আমি।
তুলে দেবো কিছুক্ষণ পরে?
হ্যাঁ একটু পরে। এখন সারাদিন, কালকে সারাদিন উপোস, আজকে
সেই তো।
হয় নাকি? তাহলে তো
সারা রাত উপোস, আজকে সারাদিন অমাবস্যা, এত ভক্ত দেখা, এত মালা, মানে বুঝতে পারছো কত ভক্ত আসতে যাচ্ছে।
হুম।
এই ঘরদোরগুলো সাজানো, এত এইসব খাটনি। বাবা বাবা তো আমি তাও তো কিছু টুকটাক খেয়েছি, ও তো কিছুই খাইনি। বাবা তোমাদের বাবা তো কিছুই খায়নি, তবু দেখো কি স্ট্রং আছে। আর আমি না দুর্বল হয়ে যাচ্ছি। তবে আমার খাটনিটা একটু বেশি হয়।
বেশি
সাধনাটা করি না রাত্রেবেলা করে, ওটাই ঘাইল হয়ে যায়, ঘুম টুম হয় না। আর কালকে সারা রাত পুজো, ঘর পাল্টানো, দেখছো না ঘর পাল্টানো, মায়ের পুজো, আজকে সারাদিন তোমাদের। সবচেয়ে বড় কথা মা একটা আসে না শরীরে, এটাই নিতে পারি না, এটাই কষ্ট হয়,
বেশি কষ্ট হচ্ছে তখন ধরে না আরো।
খুব কষ্ট হয়। ওই জন্য তো বলছি আমি না। জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। শিব শ্যামা মায়ের ভক্তরা সম্পূর্ণ তোমরা ভিডিওটা দেখো। আজকের আমি কিছু অনুরোধে, কিছু ভক্তের অনুরোধে এই ভিডিওটা করতে বাধ্য হলাম। সকালবেলা নিয়ে এসেছি, কালকে রাত্রেবেলা যে ঝাড় দেওয়া হয়েছে সেই ঝাড় দিয়ে এগুলো তোলা হয়েছে। তো ঘর সব পরিষ্কার করে দিয়েছি। আর ঠাকুর ঘরটা এখন ঝাড় দেবো আমি। মায়ের কিছু ফুল ছিল পরশু দিনে, সেগুলো ফেলে দিলাম, এগুলো মাজবো, বাসন টাসনগুলো সব সরিয়ে রাখছি।
তো আমি শিবশ্যামা মায়ের ভক্তদের অনুরোধে আজকের এই ভিডিওটা করতে বাধ্য হলাম। তো তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, কি কি আমি করছি এবং কি বলতে চাইছি, এটা যদি তোমরা শোনো তোমাদের অনেক কাজে লাগবে। এই যে এত সমস্যা তোমাদের হচ্ছে, এত সমস্যায় তোমরা ভুগছো, বলছো শ্যামা মা আমাদের এত কেন সমস্যা হচ্ছে, এই ঘরে অশান্তি, কলহ, বিবাদ লেগে রয়েছে, এই যে যতই ইনকাম করি না কেন টাকা পয়সা, তবুও যেন যেন নাই নাই হচ্ছে, আয় হচ্ছে, টাকা হাতে আসছে, তারপরে আবার সেই টাকা কিন্তু দেখতেও পাচ্ছ না, হাতে আসছে সেই মুহূর্তে টাকা কিন্তু খরচা হয়ে যাচ্ছে। কিছু না কিছু বিপদ আপদ সমস্যা রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা নিয়ে টাকাগুলোকে খরচা হয়ে যাচ্ছে। তো কেন হচ্ছে, কি কারণে হচ্ছে? এই যে ছাদ বাগান থেকে দেখো নিজের হাতে ফুল নিয়ে এলাম, মায়ের চরণে দেব একটা নীলকণ্ঠ ইয়ে ফুল, কি আকন্দ ফুল, আকন্দ ফুল দেখো কি সুন্দর লাগলো, মায়ের হাতে দেব।
এখন।
মা কোথায় গেল একটু উলুধ্বনি দেবে হোক, মায়ের হাতে খুব সুন্দর লাগলো। এরকম করবি নাকি, এরকম থাক নাকি,
হুম।
ভালো লাগছে না?
হুম।
আচ্ছা বাবা, তোমার ঘন্টা শঙ্খগুলো এবার বাজাবে।
ওই চাকু হাতে,
হ্যাঁ, এই চাকু দাও, চাকু দাও।
হাতে চাকু।
পুজো হচ্ছে, মায়ের পরমান্ন হয়ে গেছে, লুচি হচ্ছে। এটা এই হাতে দেবো। বাবার নাম গোত্রগুলো বলো, যারা যারা ফুল এনেছো তাদের নাম গোত্র বলে। এটা কোন বাবা এনেছো? তুমি এনেছো তো এই মালা
কোনটা?
এটাই।
না, আমারটা বাবা দিলেন রজনীগন্ধা মালাটা
না, জগার মালা এনেছে।
দিয়ে দিয়েছে? নাম গোত্রটা বলে দাও একবার।
বাবা দিলেন। সৌমেন ব্যানার্জি, শাণ্ডিল্য পরিষ্কার।
আচ্ছা, ওম নমঃ শিবায়। মায়ের নামটা বলো, এটা মায়ের নাম, মা এনেছে,
পূর্ণিমা কুণ্ডু।
পূর্ণিমা কুণ্ডু। এটা একটা ভক্ত দিয়েছিলেন, মার গায়ে পড়েছিলাম। একটা ওটা একটু দাও তো।
থাক,
এই কাটতে পারতো এটা।
কাটতে হবে না,
ও ব্লাউজ পিসটা।
দাও।
কাটতে হবে না।
তিনটে বেলপাতা ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর করে ওইখানে দিবি ঘটের মধ্যে, ভুলবি না টোটকাটা, ওখানে গুটিয়ে রাখবি। আর রুদ্রাক্ষ মালাটা গলায় তুই পরে নিবি, আর ওই জলটা তিনটে যে বেলপাতা মানে নখানা পাতা তো ধরবি, আর গঙ্গা জলটা মহামৃত্যুঞ্জয় বলতে বলতে তো যত যেখানে পারবি ছিটিয়ে ছিটিয়ে দে, যেখানে যেখানে তোর ছেলে বসে থাকে, বুঝেছিস? আর খেজুর গাছে আমার ফটো বাঁধিয়ে ওখানে ছোট একটা গুজে রেখে দিবি তো, দুটো তিনটে খেজুর গাছে ওখানে। আমি তো ক্ষমতা থাকে না বাবা, ভূত আমার সন্তান, প্রেত আমার সন্তান, জিন আমার সন্তান, সবাই তো আমার সন্তান, তাই না? তা কি করবো? ওদের শাস্তি দেবো, কিন্তু ওরা যেটা করতে চাইছে সেটা করতে দেবো, বুঝেছিস? ওদের জায়গায় যদি সবসময় বসে থাকে, ওরা হাঁটাচলা করবে, তো গায়ে ধাক্কা লাগলে তো হবে,
আমি ফোন করছি, আসতে পারছি না, বাড়িতে এসে গিয়েছে।
বুঝতে হবে। অন্যায়, তোরা অন্যায় করছিস তো, তোরা অন্যায় করছিস তো অন্যায়টাকে কি আমি বল না, আমি বলবো না? আমার মা বুঝতে পারছে, কিছু করতে পারছে না, ওর ঘুম নেই কেন চোখে? এই কারণে ওর ঘুম নেই আমার মায়ের। এই জগতে এত আমার সন্তানদেরকে ও দায়িত্ব নিয়েছে না, দিন রাত ঘুম নেই রে মা, জানিস মা?
জল খা, একটু জল।